নমস্কার বন্ধুরা, শুভ poila boishak এর অনেক শুভেচ্ছা তোমাদের। আজকে আমি বানাতে চলেছি basanti polao। আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল, হলুদ, লবণ, চিনি, গোটা গরম মশলা, কাজু বাদাম, কিশমিশ আর পরিমাণ মতন ঘি। রান্নাটা কিন্তু আমরা পুরোটাই ঘিয়ে করব। তো দেখো, আমি প্রথমেই গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা সসপ্যানের মধ্যে আমি পরিমাণ মতন জল গরম করতে দিলাম। গরম করা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর স্বাদ মতো চিনি। পোলাও খেতে একটু মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর বাসন্তী পোলাওর ক্ষেত্রে জলে একটুখানি হলুদ দিতে হবে, তো আমি সামান্য হলুদও দিয়ে দিচ্ছি জলে। এবার আমি উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই গরম জলের মধ্যে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিলাম জলের মধ্যে। এবার একটা হাতার সাহায্যে নাড়াচাড়া দিয়ে ফ্লেমটা কমিয়ে আমি দশ মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। তো দেখো, দশ মিনিট পর আমার চালটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই সেদ্ধ চালটাকে একটা থালায় কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিলাম। কড়াইটা হালকা গরম করে নিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ। কিশমিশটা কিন্তু আধ ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এবার আমি স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। উপকরণগুলো দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গোবিন্দভোগ চালটা। দেখো, চালগুলো আমি কড়াইয়ের মধ্যে পুরোপুরি দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে আলতোভাবে নাড়িয়ে নিতে হবে, যাতে ঘিয়ের সাথে সেদ্ধ চালটা ভালোভাবে মিশে যায়। তো আমাদের basanti polao একদম তৈরি। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেও। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you.